এই পানিতে প্রতিদিন অনেকগুলো পাখি এসে গোসল করে, দোয়েল, চড়ুই। এই ঘুঘু পাখিটা আজকে পানি খেতে এসেছে। পাখিগুলো যখন গোসল করে এই পানিতে, তখন খুব দেখতে মিষ্টি লাগে। পাখিগুলো এত সুন্দর, এত সুন্দর করে মহান আল্লাহ পাক তাদেরকে এই গোসল করার নিয়মটা শিখিয়ে দিয়েছেন। এত সুন্দর লাগে ওদেরকে দেখলে। সত্যিই মহান আল্লাহ অনেক বিচক্ষণ, সবচেয়ে বিচক্ষণ জ্ঞানী। মহান আল্লাহর গুণগান যত প্রকাশ করা হবে তত কম। তিনি মহান, তিনি এক অদ্বিতীয়, সর্বজ্ঞানের অধিকারী আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি। পাখিগুলো যখন এখানে আসে অনেক ভালো লাগে দেখতে।